Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই খুব খুব ভালো আছে। আর দেখো, ওই দিন তো মার্কেটে গিয়ে পেঁপে নিয়ে এসেছিলাম, নাশপাতি, এগুলো তো দেখিয়েছিলে তোমরা। আর দেখো তালটা কিন্তু আমার কিছু করাই হচ্ছে না, ভাবছি করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কি কি করছি দেখো। আর দেখো এখানে মোচা, কলার মোচা, জানো তো এটা খেতে দারুণ লাগে, সবসময় পাওয়া যায় না। আজকে হাজব্যান্ড পেয়েছিল মার্কেটে, তাই ও নিয়ে এসেছিলো। আর দেখো পাট শাকটাও আমাদের এখানে পাওয়া যায় না, আজকে পাট শাক পেয়েছি, তাই দেখো পাট শাকের বড়া করব। এই বলে দিলাম, এই দেখতে থাকো আরও কি কি করি দেখতে থাকো। আর দেখো এখানে দেখো বেগুনটাও আমি বের করে নিলাম। কি করব বুঝতে কি পারছো? বুঝতে তো মনে হচ্ছে পেরে গেছো কি তা না পারোনি, চলো তাহলে দেখে নাও। এই দেখো এখানেও ভাতটা বসিয়ে দিলাম। আর দেখো এখানে এটা কি জানো তোমরা? কুলেখাড়া পাতা। এটাই কিন্তু প্রচুর প্রচণ্ড আমাদের শরীরের জন্য খুব উপকারী একটা শাক, তাই না? এটার কিন্তু পকোড়া খাওয়া হয়, এটাকে থেতো করে রস খাওয়া হয়, তারপর এটার শাকের চচ্চড়ি করেও খাওয়া হয়। দেখো ওর জন্য আমি ভাবলাম আজকে একটু না একটু আমার হাজব্যান্ডও না এই রান্নাটা খেতে খুব ভালো খায় আর কি। তাই দেখো এই যে শাকটাও বের করে নিলাম, দিয়ে আমি ভালো করে আগে আমি ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে কেটে কাটবো আর কি। এই দেখো এখানে আলু বেগুন কেটে নিয়েছি, ছোটো ছোটো করে বেশ কেটে নিয়েছি। আর এই দেখো শাকটাকেও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে দেখো এখানে সর্ষে নিয়েছি, গোটা জিরে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এবার দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে আমি গোটা জিরা একটু ফোড়নে ব্যবহার করলাম। আর দেখো আর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। আমার না তেজপাতা ছাড়া কোনো কিছু রান্না করতেই পারি না, যেন মনে হচ্ছে রান্নাটা যেন অসম্পূর্ণ থাকে তেজপাতা ছাড়া। আর দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আলু কুচানোটা দিয়ে দিলাম। আর এই রান্নাটা না সত্যি বলতে আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে, শাশুড়ি মা আর শ্বশুর মশাই মানে বাবা মা। আমি তো শাশুড়ি শ্বশুর বলি না কখনোই, বাবা মাই বলি। এই রান্নাটা শিখিয়েছে। সত্যি কি বলবো বন্ধুরা, এটা না খেতে দারুণ লাগে, দারুণ। আমি আগে যখন বাড়িতে ছিলাম এটা কিন্তু আমি মায়ের, কারণ আমার শাশুড়ি মার খুব শরীর খারাপ ছিল তো এই শাকটা আমার শাশুড়ি মা সবসময় আর কি খেত। এই শাকটা রান্না করে আমি দিতাম, কিন্তু দারুণ লাগে খেতে না, সত্যি দারুণ লাগে, খুব উপকারী একটা শাক। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো এরকমভাবে, তোমাদের দারুণ লাগবে খেতে। আর তোমাদের শরীরের জন্য তো খুব উপকারী একটা শাক, তাই না? তাহলে চলো এই দেখো এখানে কিন্তু আমি আলু বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আর এইখানে দেখো ধুয়ে রাখা শাকটাও আমি এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। আর এই শাকের চচ্চড়ি বলো না, একটু ঝালটা কম হলেই বেশি ভালো লাগে, শাকে আবার বেশি ঝালটা ভালো লাগে না। দিয়ে দেখো শাকটা ভালো করে নেড়ে নিচ্ছি আমি।
তারপরে এবার আমি একটা ঢাকনা দিয়ে দিলাম, আলুটা তো সিদ্ধ হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে দিলে কি আলুটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। আর এবার তারপরে দেখো আবার ঢাকনাটা খুলে নিলাম, খুলে আবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আর দেখো তোমাদের যে দেখিয়েছিলাম সরষা আর গোটা জিরা, দেখো বাটনাটাও বেটে নিয়েছিলাম, মানে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে দেখো আর অল্প পরিমাণে আমি হলুদ পাউডার দিয়ে দিয়েছি। এবার দেখো শাকটা ভালো করে নেড়ে নিয়েছি। তারপরে দেখো এখানে মশলাটাও আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে দেখো আবার নেড়ে নেব। আর মশলা দেওয়া জলটাও দেখো একটু আমি অ্যাড করে দিলাম, দিয়ে দেখো ভালো করে আমি নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিয়েছি। দেখো আমার কিন্তু হয়ে এসছে, রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে এসছে। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলো। আর কি বলবো বন্ধুরা, খেতে না দারুণ লাগে, গরম গরম ভাতের সাথে কুলেখাড়া পাতার চচ্চড়ি দারুণ লাগে, দারুণ লাগে। তোমরা কিন্তু খেয়ে দেখো। এই দেখো রান্নাটা হয়ে গেছে, আমি কিন্তু দেখো নামিয়ে নিয়েছি। দেখতে পেয়েছো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের এই কথাটা বারবার বলছি, দারুণ লাগে, সত্যিই দারুণ লাগে। আগে মানে কি বলতো, যেটা আমি খেয়ে মানে ভালো লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করি আর কি। আর এটা তো আমি আজকে থেকে খাচ্ছি না, এটা আমি অনেক দিন থেকে খাচ্ছি, তাই তোমাদের বারবার করে বলছি তোমরা কিন্তু একবার ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। এই দেখো পাট শাক, পাট শাকটা কিন্তু আমি অনেক দিন থেকে খুঁজছিলাম। যখন বাড়িতে ফোন করতাম মা বলতো এই পাট শাক করেছি, পাট শাকের বড়া করেছি, খেতে কিন্তু খুব মন হতো। মন হলে কি করবো বলো, এখানে তো পেতামই না না। এই যে বর্ষার সময়টা আমাদের এখানে পাট শাক পাওয়া যায়, তবে কি বেশি কিন্তু পাট শাক পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তারপর দেখো আমার হাজব্যান্ডও নিয়ে এসেছিলো, আমি তো খুব খুশি হয়ে গেলাম। আর দেখো এখানে বেসন, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেখো আর একটু চিনি দিয়েছিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর কিন্তু এখানে আমি জলটা দিব না, ঠিক আছে? একটুখানি মানে বেশি করে মাখালে না এটা না কিন্তু ভালো করেই আর কি নরম হয়ে যায়। তাই দেখো আমি কিন্তু ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি, ভালো করে তো আমার না সেদিন আর কি চালের মানে যে আতপ চালটা দিয়ে করে ওই আতপ চালটা না মানে শেষ হয়ে গিয়েছিলো, তাই আমি আতপ চালটা ভিজিয়ে রাখতেও পারিনি আর আতপ চালটা দিয়ে বড়া করতেও পারিনি।
আর কি বলো।
কিন্তু আমি তার পরের দিন তো আবার পাট শাক রেখে দিয়েছিলাম, পরের দিন আমি কিন্তু চালের গুঁড়ো দিয়েই বড়া করেছিলাম। চালের গুঁড়ো দিয়ে বড়াটা করলে না কি বলো তো অনেকটা টাইম না মানে মচমচা থাকে, আর বেসন দিয়ে করলে বেশি টাইম মচমচা থাকে না।
তাই তোমরাও একটু চালের গুঁড়ো দিয়ে আর বেসন দিয়ে বড়াটা ভেজে নেবে। আমার তখন চালের গুঁড়োটা ছিল না বলে আমি বেসনটা দিয়ে করলাম, আর তার পরের দিন কিন্তু আমি চালের গুঁড়ো দিয়েই করছিলাম। আর এই দেখো আমার কিন্তু মাখানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে মাখানো। এবার আমি হাতটা ধুয়ে কড়াইতে তেলটা বসিয়ে দিব। আর দেখো এখানে রেখে দিয়েছিলাম, রাখার পরে দেখো দেখেছো কতটা নরম হয়ে গেছে। এবার দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ছোট্ট ছোট্ট করে বড়াগুলা বেশ ভেজে নেব। আর বন্ধুরা কি বলবো, খেতে না জাস্ট ওয়াও ওয়াও। গরম ভাতে একটু লবণ ছড়িয়ে দিয়ে ভাত শুকনো শুকনো করে খাবে, আর ওই পাট শাকের বড়াটা কামড়ে কামড়ে মুখে দিবে। কি বলবো বন্ধুরা, মানে আর কিছু দরকার হবে না, জানো তো, এতটা ভালো লাগে। দিয়ে দেখো এক এক করে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি আর কি, দিয়ে দিচ্ছি। বেশ গোল গোল করে বড়াগুলো আর কি হচ্ছিল, সবগুলো আমি দিয়ে দিলাম এক এক করে। আর শাকটাকে তোমরা ভালো করে কুচি কুচি করে কেটে নিবে। আমি কিন্তু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, না কাটলে না সে বড় বড় থাকলে বেশ ভালো লাগে না। এই শাকটা একটু কুচি কুচি করে কেটে নিলে বড়াটা বেশ ভালো হয়। আর দেখো বড়াটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, রেডি হয়ে গেল আমার বড়া। তো বন্ধুরা তোমাদের মানে বড়া রেসিপিটা কেমন লাগলো আর ফুলকা পাতা রেসিপিটা কেমন লাগলো? আর বন্ধুরা যদি আমার ভিডিওটা তোমাদের দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর যারা নতুন বন্ধু হয়ে থাকবে সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, ভালো থেকো।